আমাদের
হ্যাঁ দেখো গাইস, সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, তাই জন্যই এখন এসছি।
আর
তো এখন এসে দেখো আজকে রান্না করেছি হচ্ছে খিচুড়ি, তবু আবার কাঁচা লঙ্কা পেঁয়াজ লাল করে, ঠিক আছে? শুকনো লঙ্কার আজকে রান্না করিনি, মাহেরা আসতে আজকে শুকনো লঙ্কার রান্না করিনি। দেখি তোমাদের দাদা ভাই কি বলে। আর এই দেখো তোমাদেরকে যে বলেছিলাম মারিয়াম মাহেরার জন্য, আর মাদার্স হরলিক্সটা সবাই জানো, এটা এটা আমার জন্য, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার মারিয়াম মাহেরার জন্য। মারিয়াম মাহেরাটা আমার বড্ড রোগা মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা?
মায়েরা খাচ্ছে না।
মারিয়াম বলছে আমি কাপে খাবো, বড় কাপে, যেটা আমার ছিল ওটা ভেঙে গেছে। তো আমি বললাম নানিদের বাড়ি যাব, তো তোমাদের দুজনের জন্য আমি কাপ এনে দেবো।
আর
তো যাই হোক ওদের জন্য কাপ এনে দেবো যখন যাব তখন। আর আজকে যতক্ষণ এমনি গুলে দেবো। মাহেরা একটুও খাচ্ছে না, বল মাহিয়া।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
কালকে রাত্রে একটুখানি খেয়েছিল আর কালকেই খেয়ে দিয়েছিল। কারণ বলতে আজকে আমার গুড়িতে আর তুলিনি বলতে, কালকে হাত ধরিনি তো, কেন কালকে হাত ধরিনি তো, কেন কালকে কালকে
দেখছো দুজন মিলে ঝগড়া করছে। কাঁচা লঙ্কা দিয়ে এই প্রথমবার করলাম, দেখি জিনিসটা কেমন হয়। তো দেখো বন্ধুরা চাপিয়ে দিলাম, থাক। আর কাঁচা ভর্তা করব, এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রয়েছে। আলুটা সিদ্ধ হয়ে যাক, তারপরে আর জাল দেওয়া গোস্ত দিয়ে খাওয়া হয়ে যাবে। রাতের বেলা কি করবো দেখা যাবে।
মাম্মি এটাকেও দেখো,
আমার দেখো শরীরটা খারাপ হয়ে গেছে, সর্দি হয়ে গেছে প্রচুর।
মাম্মি এটাকেও দেখো,
পানি তো আমাদের গাড়িতে এরকম পানি লাগে, তো তার জন্য এই পানিটা লেগেছে। এটা হচ্ছে 10 লিটারের, ঠিক আছে, 10 লিটারের পানি। তো ওটা কাজ হয়ে গেছে বলে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে, তো এটা কলের পানি ভরে নিয়ে এসে রেখে দিয়েছে। তো আমি রান্না করতে বসেছি, রান্না করতে বসে এখনই একটু হরলিক্সটা খাবো আমি।
মাম্মি মাম্মি দুধ।
তো আমি এখন খাবো। আর এই টাইমটাতে মারিয়াম মাহেরাদেরকে দেবো না এটা, মারিয়াম তো দিলে খেয়ে নেবে, কিন্তু মাহেরা খাবে না, থাক সন্ধ্যেবেলা ওদেরকে গেলাসে করে গুলে দেবো আমি।
একটা চামচ দাও। তো চলো একটু গুলে গেলে খাই, তারপর পরে আসছি। এই দেখো বন্ধুরা, আজকে খিচুড়িটা এত সুন্দর হয়েছে। মারিয়ামও দুবার খেয়েছে, মানে এইটুকুনি নিয়েছে লাস্টে, ঠিক আছে। আর একবার যখন দিয়েছিলাম যেরকম খাই ওরকম খেয়েছে। আর মাহেরা রানিও দেখো একবার খেয়ে আর ওই এইটুকুনি দেখতেই পাচ্ছ তোমরা প্লেটে রাখা রয়েছে, ওইটুকুনি নিয়েছে। আর আমিও একটু নিলাম। চলো ঘরে এরকম রয়েছে, একটু শুই, তারপরে উঠবো, তারপরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে, কাপড় গুছোবার সময়। আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চলে আসবে, কেন আজকে কাজ হয়নি। আর কাজ হয়নি কারণ এই পানিটা দিয়েছিল না, সেই জন্য গাড়িতে চার্জ ভালো করে হয়নি। তো এখন 2-3 দিন এরকম হবে, তারপরে ঠিক হবে। তো যাই হোক চলো পরে তোমাদের সামনে আসবো। আমার রানী বিট্টিকে এখন একটু পাখাটা চালিয়ে দিই, নাহলে গরম রয়েছে, খেতে পারবে না আমার সোনামা। চলো পরে আসছি।
দেখো গাইজ, ঘর পর পুরো অন্ধকার, আর বাইরের প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কিরম মেঘলা হয়ে রয়েছে, আর তার উপর টিপ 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 করে পানি পড়ছে। এই সবে কাপড়টাকে তুলে নিলাম। মারিয়াম মায়েরা ঘুমোচ্ছে, আর আমি এই তোমাদের সাথে এই প্রকৃতিটা শেয়ার করতে এলাম। তো টিপ টিপ করে একদমই পানি পড়ছে, দেখতে পাচ্ছ? দেখো পুরো পানি ফানি পড়ছে। আর এই কাপড়গুলো তুললাম, এই কাপড়গুলো হচ্ছে তুলে নিয়ে এলাম বাইরে থেকে, বৃষ্টি পড়ছে বলে। তো চলো এগুলো শুকুর দিই, তোমরা দেখতে থাকো। আর এই যে আমাকে দেখে নাও, পুরো সর্দিতে পুরো ভর্তি, আর মাথা ফাতা সব যন্ত্রণা হচ্ছে। আর তোমাদের দাদা ভাই আসছে। আর চলো আমি এগুলো শুকুর দিই, তোমরা একটু দেখো। আসছি।
তো যাই হোক, চলো বন্ধুরা, আমার কাপড় শুকো দেওয়া ফিনিশ হয়ে গেছে। এবারে দুটো থালা রয়েছে, থালা দেবো, তারপরে চলো পরে আসবো।
আর এই
হ্যাঁ, পড়ে যা, আজ পুরো পড়াটা মুখস্থ দাও। চলো গাইস, এইগুলো গুছোবো। আর দুটো থালা রয়েছে, তোমাদের দাদাভাই খেয়ে গেল। এখন দেখো 7টা বাজে, তো তার জন্য এগুলো চলো ধুয়ে নিই, ওইগুলো গুছিয়ে গেছে, পরে আসছি। দেখো গাইস, মারিয়াম খেয়ে নিচে, শেষ হয়ে গেছে। মাহেরা দেখো খাচ্ছে, মাহেরাকে দিলাম অর্ধেক গ্লাস আর মারিয়ামকে দিলাম অর্ধেকের একটু বেশি, ঠিক আছে? খেয়েছে, অনেক ধমকি ফমকি দিয়েছি তো তারপর খেয়েছি। কেমন মাহেরা, ভালো?
কালকে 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 তাড়াতাড়ি খাওয়াবেন এইটা।
রাত্রিরে সবার টাইমে খাবি না?
হ্যাঁ।
তুই রাতে দুধ ছেড়ে দিস, তোরা তুইও দুধ ছেড়ে দিস, মায়েরাও দুধ ছেড়ে দেয়। এখানে দুধ চাপিয়ে দিয়েছি গাইস।
কেন ওইটা খেলে অনেক দুধ খেতে হয়।
এটা রাখো। তো দেখো গাইস, আলু ভরা পরোটা করেছি, ঠিক আছে? আলু ভর্তা বেঁচে গিয়েছিল তার কারণে। তো দেখো গাইস, আলু ভর্তা বেঁচে গিয়েছিল, দিনের বেলা যে করেছিলাম আলু ভর্তা আর খিচুড়ি। আমি আলু ভর্তা খাইনি, আর তোমাদের দাদা ভাই একটুখানি খেলো। আমি বললাম না, আলু ভর্তাটা আছে যেখানে থাক, ফেলবো না, রাতের বেলা তো রুটি সেই করবো, আলু ভরা রুটি করে দেবো। তো 4 পিস হয়েছে রুটি আর 3 পিস এমনি রুটি হয়েছে। তো তোমাদের দাদা ভাইকে বললাম কি দিয়ে খাবে, কোনো কিছু করব? বললো না, গরম গরম রয়েছে, আমি আসছি, চা করবে, চা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদেরকেও দুধ দিয়ে দিলাম, দুধ গরম করে দিয়ে দিলাম, এরাও খেয়ে নিয়েছে। তো মারিয়াম তো দেখতেই পেলে, শুনতেই পেলে তোমরা, মারিয়াম বলছে যে এখন কেন দিলে মাম্মি। আর রাতে শোবার টাইমে না দুজনই দুধ ছেড়ে দেয় গাইস, সেই জন্য ওদেরকেই এখনই দিয়ে দিলাম। একবার সকালবেলা দিয়ে দেবো, সকালবেলা বলতে ওই 10টা 11টার সময়। তো যাই হোক, চলো ভিডিওটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। তো চলো এখনের মতন টাটা, বাই, গুড নাইট।